আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ও সস্তা সেকেন্ড হ্যান্ড জিনিস মার্কেটে। এখানে ল্যাপটপের শুরু থাকছে মাত্র 1500 টাকা থেকে। DSLR camera starting price হচ্ছে মাত্র 500 টাকা থেকে। এছাড়া আইফোন তোমরা পেয়ে যাবেন মাত্র 900 টাকা থেকে। 55 ইঞ্চি এলইডি টিভি তোমরা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। রাজা মহারাজাদের আমলে তৈরি করা অ্যান্টিক সব জিনিস। এছাড়া সমস্ত রকমের হোম থিয়েটার কিন্তু পেয়ে যাবেন মাত্র 500 টাকা থেকে স্টার্টিং। বড় বড় মোটর পাম্প শুরু হচ্ছে মাত্র 1500 টাকা থেকে। এছাড়া তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 2500 টাকায় ফ্রিজ। আর এখানে তোমরা যেসব বড় বড় মনিটর দেখতে পাচ্ছ, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আর DSLR ক্যামেরাগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা থেকে। আর এখানে তোমরা যেই সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড ফোনগুলো দেখতে পাচ্ছ, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এছাড়া মিক্সার গ্রাইন্ডার তোমরা পেয়ে যাবে মাত্র 200 টাকা থেকে। এছাড়া ঘর সাজানোর সমস্ত রকমের জিনিস পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকা থেকে স্টার্টিং। সাইকেল পেয়ে যাবেন এখানে মাত্র 1500 টাকা থেকে। তো কোথায় সেই জায়গা জানতে হলে ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলুন শুরু করি আজকে নতুন একটি ভিডিও।
ক্যামেরাটার দাম কত রয়েছে? 200 টাকা।
এখন রয়েছে বর্তমানে যে সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলাটা হয়, তার সামনে কিন্তু রয়েছে এই ব্রিজটি খেলে কিন্তু আমরা পৌঁছে যাবো যে সেকেন্ড হ্যান্ড সমস্ত রকমের জিনিসের মেলা। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বড় কিন্তু এই মেলাটি। আর ভিতরে প্রবেশ করতে যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে এলইডি লাইটগুলো পেয়ে যাচ্ছে মাত্র 75 টাকা পিস কিন্তু রয়েছে। মাত্র 75 টাকা পিস কিন্তু এলইডি লাইটগুলো তোমরা এখানে পেয়ে যাবে। জোড়া নিলে 150 টাকা, ঠিক আছে।
তো তোমরা কীভাবে আসবে এই বিষ্ণুপুর ভাঙাচোরা মেলাতে সেটা তোমাদেরকে বলে রাখি। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসতে চাও তারা সর্বপ্রথম ধরবে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ লোকাল, যে কোনো একটি ট্রেন ধরে তোমাদেরকে আসতে হবে মথুরাপুর স্টেশন, কিংবা আসতে হবে জয়নগর মজিলপুর স্টেশন। তোমরা যদি জয়নগর মজিলপুর স্টেশনে নামো তাহলে তোমাদেরকে 2 নম্বর অটো স্ট্যান্ড থেকে অটো ধরে তোমাদেরকে আসতে হবে বিষ্ণুপুরের মেলায়। মাত্র 15 টাকার বিনিময়ে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে একেবারে বিষ্ণুপুরেতে। আর তোমরা যারা মথুরাপুর রোড থেকে আসতে চাও তাদেরকে আসতে হবে মথুরাপুর রোড থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে তোমরা কিন্তু চলে আসতে পারো, ঠিক আছে। চলুন শুরু করা যাক আজকের এই নতুন একটি ভিডিও। আর আশা করছি আর 5টা ভিডিওর মধ্যে এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ক্যামেরাটার দাম কত রয়েছে? 200 টাকা। সাইকেলগুলোর দাম কত রয়েছে?
এটা 1600 টাকা, এটা 2300 টাকা, এটা 2500 টাকা।
আর এপারে যে সাইকেলগুলো সব মানে ওরকমই দাম রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি 1600 টাকাতে সাইকেলটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কুলারটা রয়েছে, কুলারটার দাম কত রয়েছে?
কুলারটা 2700 টাকা পড়বে।
কুলারটা 2700 টাকা। এক হচ্ছে হোম থিয়েটারটার দাম কত রয়েছে?
এটা তোমার পড়বে 1600 টাকা।
আর এপারে সাউন্ড সিস্টেমটা
সাউন্ড সিস্টেমটা 2500 টাকা পড়বে।
মানে পুরোপুরি একদম চালু কন্ডিশনে আছে, তাই তো?
হ্যাঁ, চালু আছে।
আর ওই সামনে মনিটরটা কত রয়েছে?
মনিটরটা পড়বে তোমার 400 টাকা।
বলছি দাদা, এই ইন্ডাকশান ওভেনগুলোর দাম কিরকম?
400, 350।
আর গাইস, এবারে তোমাদেরকে দেখাবো একটি 55 ইঞ্চি এলইডি, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। মানে প্রথমে বলেছিল 4000 টাকা, তারপরে একটু দাম দর করার পরে এখানে 3000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। একদম চালু কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে এই 55 ইঞ্চি এলইডিটা। তোমরা এখানে মানে যারা নেবে বার্গেনিং করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দোকানে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে keypad phone, DSLR camera, oven রয়েছে, ফ্যান রয়েছে, এছাড়া রয়েছে অনেক রকমের সেকেন্ড হ্যান্ড জিনিস। এদিকে রয়েছে মোটর, আবার ওই সাইডে রয়েছে কিছু ফোনের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, দেখতে পাচ্ছ। ওই সাইডে রয়েছে কিন্তু সেকেন্ড হ্যান্ড কিছু ফোন, যেগুলো চলো দেখতেই পাচ্ছ তোমরা।
চালু, সব চালু। একটু দেখাতে পারবে দুটো একটা জিনিস তোমার হাত দিয়ে? হ্যাঁ, ওই ট্যাবলেটটা।
ওই দেখো আলো জ্বলছে।
এটা কি স্যামসাং এর ট্যাবলেট?
আর এখানে দেখতে পাচ্ছি যে আইফোনগুলো যা পুরো ফ্রেশ কন্ডিশনে আইফোনগুলো রয়েছে। আর এই আইফোনটার দাম রয়েছে মাত্র 4000 টাকা। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু চালু কন্ডিশনে আইফোন তোমরা পেয়ে যাবে মাত্র 4000 টাকার থেকে, ঠিক আছে।
মানে ইউনিক জিনিস রয়েছে, অ্যান্টিক কিছু বোতল, ফ্লাওয়ার ভেস, তারপর আরো কিছু অ্যান্টিক ফটো ফ্রেম, তারপর আরো অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছি। একটা ক্লক রয়েছে খুব সুন্দর তোমার সামনে, এই যে এটা, হ্যাঁ এটা একটু তুলে দেখাও না, একদম অ্যান্টিক, অনেক পুরনো দিনের কিন্তু একটা ঘড়ি রয়েছে। এটার দাম কত রয়েছে? মাত্র 600 টাকা। হ্যাঁ, রাজবাড়িতে এগুলো মোগল সাম্রাজ্যে আমরা দেখেছি এগুলো।
আচ্ছা, এখানে আরেকটা দোকানে আসার পর আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে হোম থিয়েটারের সেট কিন্তু রয়েছে, যেগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা থেকে কিন্তু এখানে হোম থিয়েটার তোমরা পেয়ে যাবে। আর গাইস এখানে তোমরা যে মোটর পাম্পগুলো দেখতে পাচ্ছ, যেগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা থেকে, আর একবারে কিন্তু চালু কন্ডিশনে রয়েছে। আর এখানে তোমরা যেই ফ্রিজটা এখন দেখতে পাচ্ছ যার দাম হচ্ছে মাত্র 2500 টাকা, একদম চালু কন্ডিশনের ফ্রিজ কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে 2500 টাকা থেকে। ঠিক মেলাটা আরেকটু ঘোরার পর আমরা দেখতে পেলাম এই দোকানটি, যার এখানে রয়েছে কিন্তু মনিটর কিন্তু রয়েছে, যেগুলো স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 500 টাকা। আর এছাড়া DSLR ক্যামেরাগুলো যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 500 টাকাতে স্টার্টিং। তোমরা এখানে আসলে কিন্তু চালিয়ে দেখে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। মাত্র 500 টাকাতে কিন্তু থাকছে DSLR camera, একদম ফ্রেশ কন্ডিশনে DSLR camera কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর এখানে যে তোমরা আইফোনটা দেখতে পাচ্ছ, এই আইফোনটা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 900 টাকা। আচ্ছা, এখানে কিছু 1000-1200 টাকার মধ্যে ফোন রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই।
আচ্ছা,
সেগুলো কিন্তু ভিভো রেডমির ফোন আছে, 1000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
এগুলো 300, এগুলো 400, ওগুলো একটা 500।
নিচের গুলো 300 আর ওটা 400।
হ্যাঁ,
আর ওইদিকে যে পড়ে রয়েছে ওগুলো?
ওগুলো মানে খিস।
আচ্ছা, এখানে আসার পর আমরা একটা রোবট দেখতে পাচ্ছি, রোবটটার দাম হচ্ছে মাত্র 200 টাকা গাইস।
মানে বিভিন্ন ল্যাপটপের কালেকশন রয়েছে।
আর এপারে রয়েছে কিন্তু পুরো যে ল্যাপটপের কালেকশান, আর ল্যাপটপগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা। আর ওই সাইডে রয়েছে কিন্তু বড় বড় এলইডি, আর এলইডিগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
কিছু আছে এগুলো শোপিসগুলো? আচ্ছা, এটার দাম কত আছে? 2500 টাকা পড়বে।
যেমন এটা আছে আপনার পুরোনো দিনের ক্যামেরা, এটার দাম আছে 3500 টাকা, 150-200 বছর আগে,
এটার দাম কত আছে? 3500 টাকা। 150 থেকে 200 বছরের পুরনো। এটার দাম কত আছে?
এটার দাম আছে 2500 টাকা।
তার দিলে ঠিক হয়ে যাবে, তাই তো?
এখানে এসে দেখতে পেলাম একটা ক্যামেরা, তা ওর দাম কত রয়েছে? চালু কন্ডিশনে রয়েছে কি? দেখতে পাচ্ছ গাইস, এই ক্যামেরাটা মাত্র 2000 টাকা তোমরা পেয়ে যাবে, কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তাই তো?
তো গাইস আর বেশি ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে কোনো পরে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই গাইস।